আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bishwo Drishti র এই মুহূর্তের ব্রেকিং নিউজে আপনাদের স্বাগতম। মধ্যপ্রাচ্যের সংঘাত এখন এক নতুন এবং ভয়াবহ মোড় নিয়েছে। কাতারে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিতে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এতে বিস্ফোরণে কেঁপে উঠেছে কাতারের রাজধানী দোহার একাংশ। অ্যাক্সিওস নিউজ এজেন্সি এবং বিবিসি আরবিক জানিয়েছে, সোমবার তেইশ জুন ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি দোহার উপকণ্ঠে অবস্থিত যুক্তরাষ্ট্রের আল উদেইদ বিমান ঘাঁটি লক্ষ্য করে অন্তত ছয়টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে। আইআরজিসি হামলার দায় স্বীকার করে এটিকে প্রতিশোধমূলক হামলা হিসেবে আখ্যায়িত করেছে। আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স এবং এএফপি জানিয়েছে, দোহা শহরে বেশ কয়েকবার বিস্ফোরণের তীব্র শব্দ শোনা গেছে। বিস্ফোরণের পরপরই কাতার কর্তৃপক্ষ সাময়িকভাবে তাদের আকাশসীমা বন্ধ করে দেয়। উল্লেখ্য, কাতারের আল উদেইদ ঘাঁটি মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি, যেখানে হাজার হাজার মার্কিন সেনা মোতায়েন রয়েছে। এই হামলা মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা চরম সীমায় নিয়ে গেছে। পরিস্থিতি এখন অত্যন্ত সংবেদনশীল। এদিকে কাতারের দোহায় অবস্থিত মার্কিন বিমানঘাঁটি আল উদেইদে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার পর প্রথমবারের মতো মুখ খুললেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্টে একাধিক পোস্টে তিনি শান্তির বার্তা দিয়েছেন। হামলার জবাবে সামরিক প্রতিশোধ নয়, বরং কূটনৈতিকভাবে পরিস্থিতি মোকাবেলার ইঙ্গিত দিয়েছেন ট্রাম্প। খবর বিবিসি। ট্রাম্প লিখেছেন, অভিনন্দন বিশ্ব, এখন শান্তির সময়। তিনি বলেন, ইরানের হামলা ছিল খুবই দুর্বল এবং এতে আমাদের কোনো ক্ষতি হয়নি। একই সঙ্গে ইরানকে ধন্যবাদ জানান আমাদেরকে আগেই নোটিশ দেওয়ার জন্য। তার মতে এটি ছিল এমন একটি প্রতিক্রিয়া যা পূর্বানুমিত এবং খুবই কার্যকরভাবে প্রতিহত করা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট বলেন, ইরান চোদ্দটি ক্ষেপণাস্ত্র ছুঁড়েছে, তার মধ্যে তেরোটি ধ্বংস করা হয়েছে এবং একটি অন্যদিকে গিয়ে পড়েছে। হামলায় কোনো আমেরিকান বা কাতারের কোনো নাগরিক আহত হয়নি, এমনকি বড় ধরনের সম্পদেরও ক্ষতি হয়নি। এটিকেই দেখছেন একটি পজিটিভ ইঙ্গিত হিসেবে। ট্রাম্প বলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তারা তাদের সিস্টেম থেকে সব রাক্ষোভ বের করে ফেলেছে বলে মনে হচ্ছে। আশা করি এখন আর কোনো ঘৃণা থাকবে না। হা হা, কি বলবো, যা বলার আপনারাই বলেন। আল্লাহ হাফেজ।